মনসুরুর রহমান সাহেব তার কীর্তিতে, তার ব্যক্তিত্বে, তার সাহসিকতায়, তার ফ্ল্যামবয়ান্সে এবং শিক্ষক সমাজের প্রতি তিনি যেই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ছিলেন সেই প্রতিষ্ঠানের প্রতি তার একাগ্রতা, পরিশ্রম এবং সততার মাধ্যমে শিক্ষক সমাজের কাছে একটি অনুকরণীয় ব্যক্তিত্বই শুধু না, আমি যা বললাম যে তিনি ছিলেন একজন লিভিং লেজেন্ড। তার সম্বন্ধে অনেক কথা, উপকথা, গল্প মুখে মুখে ছড়িয়ে আছে। আজকে কি আমরা কল্পনা করতে পারি একজন কলেজ শিক্ষক একটা ম্যাজিস্ট্রেটকে ক্ষমা চাওয়াবে? আজকের দিনে কি আমরা কল্পনা করতে পারি এসপি এবং ডিসিকে এক ঘাটে জল খাওয়াতে পারেন একজন কলেজ শিক্ষক? আমরা কি চিন্তা করতে পারি সেনা সদস্যকে চ্যালেঞ্জ করতে পারেন একজন কলেজের অধ্যক্ষ? আমরা কি এটা চিন্তা করতে পারি যে কলেজের প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতার সামনে নিজের বক্তব্য সুস্পষ্টভাবে, যুক্তিসঙ্গতভাবে প্রকাশ করে সেখানে অনমনীয়ভাবে তা পাশ করিয়ে নিয়ে আসার সেই সৎ সাহস একজন শিক্ষক বেসরকারি কলেজে আজকে কি আছে? আমরা কি এমন ব্যক্তি পাব যিনি তার কাগজের মধ্যে একটি পয়সার হিসাবও লিখে রাখতেন, যাকে কখনো দুর্নীতি দমনের কর্মকর্তারা ধরতে পারে নাই? এরকম শিক্ষক কি পাওয়া যায় যার জন্য আজকে অবসরপ্রাপ্ত শিক্ষকরা এখানে চিরকুট পাঠিয়ে বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দিলে বাধিত হব? এবং যাদের সাথে তার দ্বন্দ্ব ছিল স্বীকৃত মতে, তারাই কিন্তু আজকে এসে তাকে স্যালুট করছেন। কারণ কি? তারা জানেন যে এই ব্যক্তি নীতির প্রশ্নে আপোষ করেন নাই, এই ব্যক্তি অনড় ছিলেন, জেদি ছিলেন, অভিমানী ছিলেন, কিন্তু নীতি ছিল তার, এবং সেই নীতির প্রশ্নে তিনি আপোষ করেন নাই। এবং সততার ক্ষেত্রে তিনি যে পরাকাষ্ঠা দেখিয়েছেন তা কিন্তু সর্বদা এবং সর্বত্র, শুধু শিক্ষক সমাজে না, উনি একটা বেঞ্চমার্ক তৈরি করেছিলেন। আমার মাকে আমি প্রায়ই বলতে শুনি, দীর্ঘদিন আমাদের এখানে অধ্যক্ষ সংকট ছিল, কি কারণে সে প্রসঙ্গে যাব না, আমি নিজে উত্তরাধিকার সূত্রে এই সংকটটাকে আমার ঘাড়ের উপরে অ্যালবাট্রস পাখির মতো বহু বছর ধারণ করেছি। অবশেষে সম্প্রতি অবশেষে একজন অধ্যক্ষ আমরা পেয়েছি, বহুদিন ভারপ্রাপ্ত এবং নানা রকম সমস্যার মধ্য দিয়ে চলেছি। আমার মা যখনই দাতা সদস্য হিসাবে এবং আমাদের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য হিসাবে, প্রতিষ্ঠাতার সহধর্মিণী হিসাবে এবং কালিহাতীকে যিনি আত্মস্থ করেছেন এমন একজন ব্যক্তি হিসাবে প্রায় আমি শিক্ষকদের এবং অধ্যক্ষদের বলতে শুনেছি, আপনারা কি অধ্যক্ষ? অধ্যক্ষ ছিলেন একজন মনসুরুর রহমান, সবার আগে আসতেন, সবার পরে যেতেন, প্রতিটা পয়সার হিসাব রাখতেন, কলেজের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। কলেজের শিক্ষকদের সুখ দুঃখ ব্যথা বেদনা সবার সামনে তুলে ধরতেন, কারোর সামনে মাথা নত করতেন না। পুরো কলেজটা উনি ঘুরে দেখতেন। উনি দপ্তর কেন্দ্রিক প্রশাসনিক কর্মকর্তা ছিলেন না, যিনি শুধু তার অফিসে বসে বিল সই করবেন, চিঠি সই করবেন এবং কর্মচারীদের নির্দেশ দিবেন, এমন তিনি ছিলেন না। আমি প্রাইমারির ছাত্র যখন উনি এখানে দায়িত্ব গ্রহণ করেন, আমার ব্যক্তিগতভাবে তার সাথে ইন্টারাকশনের সুযোগ তেমন হয়নি, কিন্তু যা শুনেছি আমার বাবা মার কাছেই শুনেছি, আমার বাবার আফসোস এবং আমার মায়ের প্রশংসা, এই দুয়ের মধ্যে আমার কাছে মনসুরুর রহমান তার নিজের নিজের আলোয় প্রতিভাত। আমি কিন্তু আমার বাবা মায়ের মুখে তার প্রশংসা শুনেছি, কলেজ অঙ্গনে না। তিনি কেমন ব্যক্তি ছিলেন, কেমন প্রশাসক ছিলেন, অনমনীয় ছিলেন, কোমলে কঠোরে, শক্তের ভক্ত নরমের জম কিন্তু মনসুরুর রহমান সাহেব ছিলেন না। তিনি দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতেন, এমন একজন প্রশাসক ছিলেন। সকলে জানতো উনি যদি কোনো ব্যাপারে একটা কথা বলেন সেখান থেকে নড়বেন না। নীতির প্রশ্নে ওনার প্রিয় ব্যক্তিকেও উচিত কথা বলতে তিনি পিছপা হবেন না। প্রতিষ্ঠানের স্বার্থে সেটা যত কষ্টকরই হোক তিনি সেই আদর্শে আসীন থাকবেন। এমন লোক কিন্তু আজকাল দেখা যায় না। আমার চাচা একটু আগে বলে গেছেন, বাদল মাহমুদ স্যার বলে গেছেন যে অনেকের সাহস আছে, অনেকের নীতি আছে, কিন্তু সেই নীতি জীবনে প্রকাশ করার মতো সাহস নাই। ব্যক্তি জীবনে নীতিপরায়ণ, কিন্তু সামষ্টিক জীবনে সেই নীতি সাহসিকতার সাথে তুলে ধরতে পারেন না। তিনি ছিলেন একটি বিরল দৃষ্টান্ত। নৈতিকতাও ধারণ করতেন, সাহসের সাথে তার সামষ্টিক পর্যায়ে, প্রতিষ্ঠানে এবং সকলের সামনে সেই নৈতিকতা তিনি বজায় রাখতেন। আমরা তাকে আমাদের প্রতিষ্ঠান থেকে বহু বছর পরে হারিয়েছি, কিন্তু তিনি কলেজকে একটি শক্ত ভিত্তির উপরে দাঁড় করিয়ে দিয়ে গেছেন। আমার বাবা ক্যারিয়ার পলিটিশিয়ান ছিলেন, বারবার নির্বাচিত হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে কালিহাতীর প্রতিনিধিত্ব করেছেন, জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তার হাতে গড়া এই প্রতিষ্ঠানটির কারিগর কিন্তু ছিলেন মনসুরুর রহমান সাহেব। এই কলেজকে এর ভিত্তির উপরে দাঁড় করানোর অনেক ঘটনা আজকে আমার নিজেরও অজানা ছিল, শুনতে পেলাম। আমার বাবার এই বিজি এবং অত্যন্ত ব্যস্ত রাজনৈতিক জীবনে কলেজকে এত সুশৃঙ্খলভাবে চালানো, কলেজের খোঁজ খবর রাখা, কলেজের স্বার্থ রক্ষা করা, এইরকম একজন প্রশাসক, এরকম একজন সৎ অধ্যক্ষ না থাকলে আজকে যে বিশাল কলেজ, এরকম অবকাঠামো, সমগ্র টাঙ্গাইল এবং ঢাকা ব্যাপী এই কলেজের যে সুনাম, এইটা কিন্তু মনসুরুর রহমান সাহেব নিজে সূতিকাগার হিসাবে হাতে নিয়েছেন। কালিহাতী কলেজের শৈশব কৈশোরের প্রান্তে এসে তারপরে তিনি চলে গেছেন। তারপরে কিন্তু আমাদের সেই পরবর্তী অধ্যায় খুব সুখের না, সেই জন্য ওনার যুগটি আমাদের কলেজের স্বর্ণযুগ, ওনাদের যুগটি আমাদের কাছে একটি উদাহরণ, আমাদের কাছে একটি রোল মডেল হিসাবে এখনও আছেন। ওনাকে নিয়ে আমরা আফসোস করি, উনি সাথে থাকলে আজকে কালিহাতী কলেজ হয়তো লিগ টেবিলে অনেক এগিয়ে যেত। আমরা ছাত্র সংখ্যায়, আমাদের পরীক্ষার্থীর সংখ্যায়, আমাদের অবকাঠামোর উন্নয়নে অনেক এগিয়ে আছি, কিন্তু ছাত্রের উন্নয়ন, শিক্ষকদের একতা, শিক্ষকদের উন্নয়ন, শৃঙ্খলা, প্রাতিষ্ঠানিক যে দায়িত্ব, এ ব্যাপারে হয়তো আমাদের অনেক কিছু করার আছে। কিন্তু একজন মনসুরুর রহমান বারবার সৃষ্টি হয় না, লিমিটেড এডিশন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম লোক বারবার বানান না। এবং ওনাকে নিয়ে গল্প হবে, কথা হবে, লেখা হবে, মানুষ স্মরণ করবে। আজকে যারা নতুন শিক্ষক এনটিআরসি থেকে এসেছে, যারা শিক্ষককে শিক্ষকতাকে পেশা হিসাবে নিয়েছে এবং আগামী তিরিশ বছর শিক্ষকতা করবে, তারা কিন্তু আজকে শুনলেন কেমন ব্যক্তি ছিলেন শিক্ষক, কেমন সাহসী, কেমন অনমনীয়, কেমন জেদি, সত্যভাষী, যাকে ফাঁসাতে কেউ পারে নাই, বাটে ফেলতে পারে নাই, কারণ তার কাজকর্ম এমন পরিষ্কার ছিল। ওনার মেয়ের আবেগপ্রবণ বক্তব্য শুনে আমিও একজন পিতৃহারা কন্যা হিসাবে চোখের পানি ধরে রাখতে পারিনি। মেয়েকেও তিনি শিখিয়ে দিয়ে গেছেন। ওনার স্ত্রীর সাথেও কথা বলার সৌভাগ্য আমার হয়েছে। ওনার যে জীবনবোধ, ওনার যে জীবন আচরণ, তার বাড়িতে আমি গিয়েছি, কীরকম সুন্দর প্রকৃতির মাঝে, বইয়ের মাঝে, সাধারণ এবং high thinking simple living, high thinking simple living, এর মাঝে উনি জীবন কাটিয়েছেন। তার বাড়িতে বৈঠকখানাতে পা দিয়েই, তার বাগানে পা দিয়েই আমি আমার শৈশবে হারিয়ে গিয়েছি। মাগরিবের নামাজ খুব সংক্ষিপ্ত সময়, কিন্তু না বলে পারছি না। আমার ছোটবেলার অনেক স্মৃতি, আমরা এখানে যখন দাঁড়িয়ে আছি ঠিক তার নিচে ওনার একটা রুম ছিল, কাঠের টিনের একটি রুম ছিল। রুমের সামনে হাসনা হেনা, মাধবীলতা এবং বিভিন্ন সুন্দর ফুল দিয়ে এই রুমটি সাজানো ছিল। আমরা এই রুমে আসতাম। আমার বাবার নির্বাচনের সময় এখানে ভোট গণনার রেজাল্টগুলো দূর দূরান্ত থেকে আসতো। এই রুমের যখন আমরা ঢুকতাম, সেই রুমে যে সুন্দর সুন্দর সুঘ্রাণ, ওনার হাতে রোপিত, স্যারের হাতে রোপিত গাছের যে সুঘ্রাণ, সেদিন ওনার বাগানে যে আমি পেয়েছি। যখনই ওনার বাসায় আমি পা ফেলবো, হাসনা হেনার গন্ধ আমার শৈশবে আমাকে ফিরিয়ে নিয়ে গেছে। ওনার নিজের নিজের হাতে বোনা গাছগুলো ওনার দফতরের সামনে ছিল।
পরে আমাদের এখানে বিল্ডিং হয়েছে, ওই ঘরটি ভেঙে ফেলতে হয়েছে এবং সেই ঘরটি ভেঙে ফেলার সময় আমি যখন শুনেছি আমি ব্যথিত হয়েছি, কারণ ঘরটি ভেঙে ফেলার মাধ্যমে আমরা অট্টালিকা পেয়েছি, এত বড় ক্লাসরুম পেয়েছি, কিন্তু আমার শৈশবের একটি স্মৃতির সেখানেই মৃত্যু ঘটেছে। আপনারা সামনে যে দোতলা ঘরের কথা শুনলেন, কিভাবে প্রতিষ্ঠাতা মহোদয়ের সাথে যুদ্ধ করে তিনি কাঠের এই ঘরটি নির্মাণ করেছেন। আমি বলতে গর্ববোধ করি, এই ঘর ভেঙে ফেলার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রস্তাবও এসেছে, কিন্তু এই ঘরটিকে আমি অতি সম্প্রতি লোহা কাঠ দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু এটাও আমার শৈশবের স্মৃতির একটি অংশ, স্যারের স্মৃতি, আমার পিতার স্মৃতির একটি অংশ। এখানে নতুনভাবে আমরা এটাকে সাজিয়েছি এবং নিচেই মিলনায়তনটি আছে। আজকে গভর্নিং বডির অনুমতি না নিয়ে আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই, এই ঘরটি স্যারের নিজের হাতে তৈরি। স্যারের বহু তারুণ্যের তারুণ্যের অনেক দিন রাত এখানে কেটেছে। আমাদের কলেজকে নিয়ে স্বপ্ন দেখেছেন, কলেজের উন্নয়নে পরিকল্পনা করেছেন। এখানে উনি টেবিল টেনিস খেলেছেন, এখানে শীতকালে উনি কোর্ট করে ব্যাডমিন্টন খেলেছেন, শিক্ষকদের সাথে বন্ডিং করেছেন, তাদের সুখ দুঃখের কথা শুনেছেন, আবার সারা বাংলাদেশ চষে বেরিয়ে সমিতির কাজও করেছেন। আমাদের এখানে প্রেসিডেন্ট থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে এমন কেউ নাই যে তার ব্যক্তিত্ব, তার ক্যারিশমাতে আকৃষ্ট হয়ে এখানে আসেন নাই। সেটা আমাদের স্বর্ণযুগ ছিল। এই মিলনায়তনটিতে আমাদের শিক্ষকরা বসেন, উপরে আমাদের নারী শিক্ষকরা বসেন, নামাজ পড়েন। আমিও মাঝে মধ্যে থাকি। কালিহাতীতে আমাদের বাড়িঘর কিছুই ছিল না, আমাদের বাড়িঘর সখীপুরে গোহালবাড়িতে আপনারা জানেন। এখানে আমরা যখন গৃহহীন ছিলাম, ভূমিহীন ছিলাম, তখন কিন্তু এই বাড়িতে আমি অনেক রাত কাটিয়েছি। এখানেই আমরা থাকতাম এই ঘরটাতে। পরবর্তীতে এখানেই জরাজীর্ণ একটি গভর্নমেন্ট কোয়ার্টারে সাবলেট ছিল, সেখানে আমরা এক রুমের মধ্যে বহুদিন কাটিয়েছি। পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে একটা জমি আমরা বেদডোবা গ্রামে কিনে এখানে আমরা স্থায়ী হয়েছি। এই মিলনায়তনটি স্যারের স্মৃতি বিজড়িত মিলনায়তনটিকে আপনারা সবাই যদি সম্মতি দেন, গভর্নিং বডিকে আমি অনুরোধ করব স্যারের নামে এটা অধ্যক্ষ মনসুরুর রহমান স্মৃতি মিলনায়তন হিসেবে যদি আমরা তার নামে এটাকে আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে স্যারের এবং একটি স্যারের ছবি, স্যারের নাম আমাদের অনার বোর্ডে তো অবশ্যই আছে, যাতে ভবিষ্যতে যুগ যুগান্তরে আমরা যখন থাকবো না, মানুষ নাম ধরে অন্তত জিজ্ঞাসা করবে লোক কে ছিল, কি বৃত্তান্ত, ছবিটা কোথায়, তার কথা শুনি, তার কথাটা বলি। এরকম একটা লোক যে বাংলাদেশে কাজ করে গেছে, চলে ফিরে গেছে, আছে মনে হয় গল্প, ওনার নাতনির নাম রূপকথা, স্যার নিজেই একজন রূপকথা। আমি আর কথা বাড়ালাম না। আমি জানতে পেরেছি আমার ছোট বোন ঝুমু এবং সালমান, ছোট ভাই সালমান, তারা আমাদের এই কলেজে তাদের বাবার স্মৃতি রক্ষার্থে ছাত্রছাত্রীদের জন্য দুইটি বার্ষিক বৃত্তির ব্যবস্থা করার নিয়ত করেছে। আমি তাদেরকে কলেজ পরিবারের পক্ষ থেকে, সকল ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এবং অধ্যক্ষ মহোদয়ের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, যাতে আমরা তার নামে এই যে একটি ফান্ড তারা দিচ্ছে, তার নামটি যেন এখানে চিরস্মরণীয় থাকে এবং আমরা যেন তার মতো একজন শিক্ষক যে আমরা পেয়েছি, আমি মনে করি আমরা ধন্য, আমরা কৃতার্থ। আর বাদ কথা বাড়ালাম না, সবার কাছে অনুমতি চাচ্ছি। আজকে আপনারা যে সবাই এসেছেন এত কাজের মধ্যে ওনাকে স্মরণ করতে, এই জন্য আমার কলেজের পক্ষ থেকে কৃতজ্ঞতা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।